প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেই বিখ্যাত মহিষ গরুর হাট পাঁচবিবির হাট থেকে। তো দর্শক, আজকে কিন্তু পায়ের কিছু কালেকশন আছে, কিছু পায়রা বাচ্চা আছে, কিছু পায়রি বাচ্চা আছে। তো মার্শাল্লাহ বাচ্চার কালেকশনটা একটু কম, হাতে গোনা কয়েক জোড়া বাচ্চা রয়েছে। তো সামনে আবার মেলাও রয়েছে, ঐতিহ্যবাহী গোপীনাথপুরের মেলা। তো এই মেলাটায় অ্যাভেলেবল বাচ্চা পাওয়া যায়, বাচ্চা মহিষের, বড় মহিষের হিউজ কালেকশন থাকে ইনশাল্লাহ। তো আশা করা যাচ্ছে রোজার 15-তে মেলা শুরু হবে, 15-তে শুরু হবে, টানা 7 দিন ব্যাপী গুয়াহাটির মেলা চলবে। গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি সব কিছুই পাবেন মেলাতে। তো এরপরে থাকবে কাঠহাটি, কসমেটিক, এগুলা থাকবে প্রায় এক মাসের মতো। তো বছরে একবার করে অনুষ্ঠিত হয়। তো যারা মেলাতে আসার জন্য ইচ্ছুক অবশ্যই কুরবানি 15-তে আসবেন অথবা আমার ভিডিওগুলো ফলো করবেন, ইনশাল্লাহ মেলার ফার্স্ট ভিডিও দিয়ে দিব। তো দর্শক, কথা আর বাড়াবো না, আজকে কয়েক জোড়া বাচ্চাই আছে, তো ইনশাল্লাহ বাচ্চা কয়টার দরদাম জানাই দিয়ে আপনাদেরকে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আপনাদের বাচ্চা সবগুলাই কি আপনাদের নাকি এক জোড়ায়? না পায়রা না পায়রি ভাই?
দুটাই পায়রা।
দুটাই পায়রা না? বাসায় পালন করছেন না কি না ভাই?
কিনা।
কি না না। তো সুপ্রিয় দর্শক, আগে বাচ্চার কোয়ালিটিটা দেখায়নি। মার্শাল্লাহ বাচ্চার কোয়ালিটি সুন্দর আছে, 100 100 কোয়ালিটি। ভাই বাচ্চাটার বয়স কিরকম ভাই?
বলতে পারবো না ভাই, না আমার চরত থেকে কিনে আনছি।
চরত থেকে কিনা আছে, ঠিক আছে, 6 মাস 7 মাস এইরকম বয়স হতে পারে। হ্যাঁ, বাচ্চার গঠন দেখে বোঝা যায়। তো জোড়ার দাম রাখছেন কেমন ভাই?
রাখছি ভাই 150।
1,50,000 টাকায় দাম রাখছেন না? 75,000 টাকা পার পিস। তো সুপ্রিয় দর্শক দেখেন, আর একটু ভালো করে দেখাই নিব। পাগুলা মোটামুটি ভালো আছে, মোটা তাজা। তো কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
45 46।
45-46, অল্পের জন্য আটকায় আছে না? তো সুপ্রিয় দর্শক দেখেন, বাচ্চাটা ভালো করে দেখায় নাই চারপাশ থেকে। বাচ্চার পা গুলা দেখেন, একদম শৌখিনভাবে পালন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সাইডে আরো আছে।
সালামু আলাইকুম চাচা, কালেকশন আজকে কম দেখতেছি আপনাদের।
হ্যাঁ, কালেকশন করো ভাই, উঠলে টাকা।
ওই সাদাটা আর ওইটা জোড়া নাকি চাচা?
না, সেটা
ওইটা সিঙ্গেল? এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? একদম শৌখিন ভাবে পালন করা যাবে তো ওইটা।
সিঙ্গেলটার দাম যাচ্ছে 75।
সিঙ্গেলটার দাম রাখছেন 75। প্রিয় দর্শক, একদম শৌখিন ভাবে পালন করতে পারবেন। সাদা একটা বাচ্চা আছে, চাচারা দাম রাখছে 75,000 টাকা। দরদাম করে নিতে পারবেন, সমস্যা নাই। পায়ের গঠন ভালো আছে, মাথাটাও ভালো আছে, পিছনেও আল্লাহর রহমতে মোটামুটি 100-100 কোয়ালিটি আছে, একদম শৌখিন ভাবে পালন করার জন্য। চাচা, এই জোড়া দাম রাখছেন কেমন?
1,55,000।
1,55,000 টাকা জোড়া। দরদাম করার সুযোগ তো আছে না, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আর ওই জোড়াটা একই দাম, সেম দাম। চাচা, কতগুলা কালেকশন? তাই চাচা বলতেছে আজকে বেচা বিক্রি নাই। 1,55,000 টাকা এটাও জোড়া পায়রা। কালেকশন কম বাচ্চা মহিষের, সামনে মেলা আছে সেই জন্য। দর্শক, আপনাদেরকে একটা কথাই জানিয়ে দিতে চাই, যখন বাচ্চা মহিষ কিনবেন তখন পাগুলা মোটা তাজা, শরীরটা বডিটা একটু লম্বা দেখে কেনার চেষ্টা করবেন,
ওই কামাল ভাই, দড়ি কামড়া।
এতে কখনো ঠকবেন না। এই যে শুয়ে আছে বাচ্চাটা, দাঁড়িয়ে আছে, এই দুটাই জোড়া। এই যে সাদা শৌখিন, শৌখিনভাবে পালন করার জন্য এই বাচ্চাটা সিঙ্গেল ভাবে নিতে পারবে। আরেক জোড়া বাচ্চা ওই সাইডে নিয়ে গেছে, কাস্টমার দেখতেছে বাচ্চা দুইটা। দর্শক, আজকে হিউজ পরিমাণে বাচ্চার কালেকশন নেই, অ্যাভেলেবল কালেকশন পাবেন না। সামনে মেলার জন্য সবগুলো বাচ্চা আটকে দেওয়া হচ্ছে।
দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিডিয়াম মহিষও রয়েছে, বাচ্চা মহিষও রয়েছে, সব ধরনের মহিষই রয়েছে। আপনারা যেটা খুশি পছন্দ মতো নিতে পারবেন। আর একটা কথা, এই হাটটি হচ্ছে প্রতি সাপ্তাহিক একটি হাট, প্রতি সপ্তাহে শুক্রবার সরি মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত চলে। যারা এই হাটটিতে আসতে যাচ্ছেন অবশ্যই মঙ্গলবারে আসতে হবে। আপনারা চাইলে বাসেও আসতে পারেন অথবা ট্রেনেও আসতে পারেন। ট্রেনে আসলে হয়তো বা দেখতেছি জয়পুরহাট স্টেশনে নামতে হবে, আর বাসে আসতে গেলে দেখতে সরাসরি পাঁচবিবিতে আসতে পারবেন। দেখিচ্ছে দর্শক, কাস্টমার দেখিচ্ছে বাচ্চা দুইটা।